বাংলাদেশ নৌবাহিনীর র্যাঙ্ক ব্যাচ ও বেতন স্কেল। আজ আমরা জানব বাংলাদেশের গৌরব আমাদের নৌবাহিনীর র্যাঙ্ক ব্যাচ ও তাদের বেতন সম্পর্কে। চলুন শুরু করা যাক। নৌবাহিনীর পদবিকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়। এক, কমিশন অফিসার বা কর্মকর্তা। দুই, নন কমিশন অফিসার ও নাবিক। কমিশন অফিসারদের র্যাঙ্ক ব্যাচ ও বেতন। প্রথমে আসি কমিশন অফিসারদের দিকে। তারা নেতৃত্ব দিয়ে থাকেন এবং নৌবাহিনীর সবচেয়ে সম্মানিত সদস্যদের মধ্যে গণ্য। অ্যাডমিরাল সবচেয়ে উচ্চ পদ, যার ক্যাপ ব্যাচে চারটি তারকা থাকে, যার গড় বেতন এক লক্ষ টাকা প্লাস। ভাইস অ্যাডমিরাল, যার ক্যাপ ব্যাচে তিনটি তারকা থাকে, গড় বেতন পঁচাশি হাজার টাকা প্লাস। রিয়ার অ্যাডমিরাল, যার ক্যাপ ব্যাচে দুইটি তারকা থাকে, গড় বেতন পঁচাত্তর হাজার টাকা প্লাস। কমান্ডার, যার ক্যাপ ব্যাচে একটি তারকা থাকে, যার গড় বেতন পঁয়ষট্টি হাজার টাকা প্লাস। ক্যাপ্টেন, যার ক্যাপ ব্যাচে তিনটি স্লাইড থাকে, যার গড় বেতন পঞ্চাশ হাজার টাকা প্লাস। কমান্ডার, যার ক্যাপ ব্যাচে দুইটি স্লাইড থাকে, গড় বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাস। লেফটেন্যান্ট কমান্ডার, ব্যাচ দেড়টি স্লাইড থাকে, গড় বেতন চল্লিশ হাজার টাকা প্লাস। লেফটেন্যান্ট, যার ক্যাপ ব্যাচে দুইটি ছোট স্লাইড, গড় বেতন পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস। সাব লেফটেন্যান্ট, যার ক্যাপ ব্যাচে একটি স্লাইড থাকে, গড় বেতন তিরিশ হাজার টাকা প্লাস। নন কমিশন অফিসার ও নাবিকদের র্যাঙ্ক ও বেতন। নন কমিশন অফিসার ও নাবিকরা মূলত প্রতিদিনের অপারেশনাল কাজ পরিচালনা করেন। তারা নৌবাহিনীর মূল চাবিক চালিকা শক্তি। চলুন শুরু করা যায় তাদের র্যাঙ্ক ও বেতন সম্পর্কে। চিফ পেটি অফিসার, যার গড় বেতন পঁচিশ হাজার টাকা প্লাস। পেটি অফিসার, যার গড় বেতন বাইশ হাজার টাকা প্লাস। লিভিং সেম্যান, যার গড় বেতন বিশ হাজার টাকা প্লাস। অ্যাবেল সেম্যান, যার গড় বেতন আঠারো হাজার টাকা প্লাস। অ্যাপ্রোটিস, যার গড় বেতন পনেরো হাজার টাকা প্লাস। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তা এবং কর্মচারীদের নানা রকম সুযোগ সুবিধা রয়েছে, যেমন সরকারি বাসভবন, থাকা খাওয়ার সুবিধা, এছাড়াও ইত্যাদি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যদি দেশের জন্য কাজ করার ইচ্ছা থাকে তাহলে বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিতে পারেন। প্রশিক্ষণের পর আপনি শুধু সম্মানই পাবেন না, ভালো বেতন ও সুযোগ সুবিধাও উপভোগ করতে পারবেন। এই ছিল বাংলাদেশের নৌবাহিনীর র্যাঙ্ক ও বেতন সম্পর্কে আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আগামীতে আরও নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।